বিসমিল্লাহির রহমানির রহিম। আলমডাঙ্গার বাইক হাট আজকে শুক্রবার, তারিখ কত? 5/5/8, 5/9/2025 আজকে তারিখ। দেখেন সব সেগমেন্টের গাড়ি, সমস্ত সেগমেন্টের গাড়ি আছে। আপনারা এটা অবশ্যই আমার লাইনের গাড়ি, এই গাড়িগুলো সব আমার এই সিডিআর থেকে আরম্ভ করে দেখেন
দুজন একসাথে চলে আসবেন।
সমস্ত গাড়ি আজকে দেখাবো। হাট এখনো জমে নাই, এখনো বহুত গাড়ি আসবে, অল্প কিছু গাড়ি এসেছে। পুরা দেখেন পুরা হাট। আর এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সামনে, বিল্ডিং এর অপোজিটে আমার দোকান, বাইকের হাটের সাথে। আমার দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। আর আমাদের আর একটা চ্যানেল আছে ফয়সাল মোটর। এই বিসমিল্লাহ বাইক সেন্টারের দুইটা চ্যানেল, একটা বিসমিল্লাহ মোটর আর একটা ফয়সাল মোটর। ফয়সাল মোটর ওই চ্যানেলটা ছেলে চালাই। হ্যাঁ ভাই, এইটার দাম হচ্ছে কত?
জি,
কুষ্টিয়া নাম্বার, এবং নিউ মডেল গাড়ি, 23-এর মডেল, 22-23-এর মডেল।
23-এর দিকে।
লাভ কত চাইছো দাম?
1,40,000। আমি ভিডিও না।
1,40,000। অবশ্য আলমডাঙ্গার হাট মানেই দাম দর করার সুযোগ থাকে। আমার ভিডিও দেখে যদি কেউ আসে তো কি দাম কম নেবা?
হ্যাঁ, কম আছে, দাম কম আছে।
আমার ভিডিও দেখে যদি বিসমিল্লাহ মোটরের ব্লগ বলে যদি কেউ আসে অবশ্যই দাম কম নেবে ভাই। তারপরে আজকে ফোকাস করবো, দেখি আজকে ফোকাস করব, বেশি ফোকাস করবো এই সিটি 100 গাড়িটা। আজকে আমার মেন আকর্ষণ হবে এই সিটি 100 গাড়ি। এ দেখেন 18-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 18 থেকে 28 পর্যন্ত 10 বছরের একবারে পেপারস, গাড়ির সব কিছু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা নাই, স্টিকার মিস্টিকার যেমনি যা আছে সমস্ত কিছু অরিজিনাল। যারা নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। 10 বছর কাগজ একসাথে, 18 থেকে 28 পর্যন্ত। গাড়িটা একেবারে ইঞ্জিনের দেখেন একটা নাটে হাত দেওয়া নাই,
দাদু দাদু কিটা এখানে মারা মেরে দেবে না, কিটা এখানে মারা মেরে দেবে না।
একটা
এই চশমা নিয়ে দিলে একটা সিগারেট লাগবে এখন।
হোমিওপ্যাথি
আগে পরে থাকি ওইসব কথা হবে না।
ডাক্তারের গাড়ি। যারা গাড়িটা নিতে চাইছেন, অবশ্য পঞ্চগড় থেকে এক ভাই ফোন দিয়েছেন, এই গাড়িটা বলেছেন যে ভাই ছবি দেওয়ার জন্যে। অবশ্য ওই ভাইকে আকর্ষণ করে বলছি, দৃষ্টি আকর্ষণ করে গাড়িটা দেখেন ধরে ধরে সব কিছু দেখাচ্ছে, পরে ছবি আর কিছু নেই, দেখেন সমস্ত কিছু দেখাচ্ছে। আজকে সিটি 100 তারপরে ফোকাস করে দেখি বাবু একটু পাট একটু এটা বানাচ্ছি আজকে 10 বছরের কাগজ, এটার পর তো কাজ করছি। এই গাড়িটার দাম রাখবো ভাই আজকে চাওয়া দাম 70, আর একবারে যারা নেবেন কোনো দাম দর নো বার্গেনিং, একবারে 66,000 টাকা দাম নেবো ভাই। সামনের টায়ার এখনো অরিজিনাল আছে, ওই দেখেন সামনের টায়ার অরিজিনাল, তারপরও ভালো আছে, অনেক ভালো আছে, একদম 66, কোনো বার্গেনিং করবে না। যারা নেবেন অতি দ্রুত ফোন দেবেন। তারপরে আরও দেখেন আরও গাড়ি আছে হাটে, পর্যাপ্ত পরিমাণে গাড়ি থাকে, সব সেগমেন্টের গাড়ি। ওটা পরে করব।
ধরো বসে থাকলো হয়েছে।
যারা তোমার এই হাং কত? হাং দেখতে পাচ্ছেন, হাং কত সালের ওটা? এটা হিরো হোন্ডা, হিরো হোন্ডা চালানো হবে, চা দাম 95। তারপরে আমাদের আর একটা গাড়ি দেখাচ্ছি, এই যে দিনাজপুর নাম্বার, দেখেন যার ভালো লাগবে গাড়িটার, অল্প রেট, পাকিস্তানি CD 80, এটা 17-র মডেল, অল্প দামে। এটা ফিক্সড প্রাইস আমরা দিয়ে দেবো 65,000-এ, যারা নেবেন।
ওই একটা মানে এই যে নিউ মডেলের গাড়ি এনেছে, ওটা একটু ভিডিও করেন। সি হিরো একদম নতুন গাড়ি।
তারপরে হচ্ছে দেখেন সব সেগমেন্টের গাড়ি আছে। যারা আলমডাঙ্গা হাটে আসতে যাচ্ছেন, প্রতি শুক্রবার আনুমানিক বেলা 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই হাটে গাড়ি বেচা কেনা হয়। তারপরে অনেক রোদ, ভিডিওটা কেমন হচ্ছে জানি না। যে যেমন গাড়ি লাগবেন ভাই, স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো। চ্যানেলের নাম বলছি বিসমিল্লাহ বাইক সেন্টার, দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। অতি সত্বর যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।